এই জামালের রক্তর ফুটা যারা খাইতেছে, রক্ত নিয়ে যারা ছিনিমিনি খেলতেছে, তাদেরকে আল্লাহ হেদায়েত করুক।
আসসালামু আলাইকুম। আমি শহীদ জামালের স্ত্রী। আমার পাশে আছে মেয়ে শহীদ জামালের। শহীদ জামালের আমার পাশে আছে আমার ছেলে। উনি একমাত্র আমাদের সম্বল। ৫ই আগস্ট হাটহাজারী থানার সামনে উনি যখন আমরা একটা দরকারের কাজে বের হয়েছি মেয়ের জন্য, ছেলে পক্ষ দেখার জন্য, ছেলে দেখে চলে আসছি। ছেলে দেখে চলে আসার পরে রাস্তায় অনেক আনন্দ উৎসব, এগুলো দেখে কোনো পুরুষ কি বাসা যেতে চায়? তখন আমাকে বলে, "তুমি বাসায় চলে যাও, আমি আসতেছি।" আমি জাস্ট শুধু ২০ মিনিট কি ১৫ মিনিট সময় আমি বাসায় গিয়ে বোরকাটা গায়ে থেকে খুলছি। তখন মানে একটা ছোট বাচ্চা যায় বলতেছে, "আন্টি, জামাল আঙ্কেলে গুলি খাইছে।" তখন আমি বিশ্বাস করতেছি না, আমি মনে করতেছি দুষ্টামি করতেছে, কারণ ওনার সাথে ছোট বড় সবাই দুষ্টামি করতো। তা আমি মনে করছি মজা করতেছে। এখন দেখতেছি যে না, আমার মানে কি ওইখানে হাজারো মানুষ জড়ো হয়ে গেছে। তখন আমি দিশাহারা হয়ে গেছি যে এখন ১৫-১০ মিনিটের সময় আমার হাজব্যান্ড এভাবে গুলিবিদ্ধ হবে। আমি মানে কি অবাক হয়ে গেছি, পাগল হয়ে গেছি, কোন দিকে যাব? আমার কাছে ছিল না ফোন। তাড়াতাড়ি করে আমি মানুষের কাছে ফোন কল দিতেছি, মানুষ থেকে মোবাইল নিয়ে কল পরে রিসিভ করতেছে না। না করার কারণে দেখতেছি যে মানে অনেক মানুষ এমনভাবে জড়িত হয়ে গেছে, আমি বিশ্বাস না করেও করতেছি। তখন আমি মানে বোরকা হাতে নিয়ে দৌড়তেছি, একটা গাড়িও পাইতেছি না। এলাকার সবাই মানুষ বলতেছে যে আপনি কোনো দিকে যাইয়েন না, আপনি হাটহাজারী মেডিকেল গেলে আপনি পাবেন। তা যাক, আমি দৌড়ে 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 অনেক প্রায় আধা ঘন্টা দৌড়ছি। দৌড়ার পরে একটা অটো রিক্সা পাইলাম, পাই গাড়িতে করে উঠে আমি যখন হাটহাজারী মেডিকেল গাড়ি থেকে নামছি, আমার জাস্ট প্রথম চোখটা গেছে ওনার উপরে, কারণ ওনাকে চেনা যাচ্ছে না। রক্তে উনি পুরো শরীরটা ভিজা, ওনার জায়গায় রক্তক্ষরণ হয়ে গেছে। ওই মুহূর্তে কোনো গাড়ি ঘোড়া ছিল না। ডাক্তাররা মানে আফসোস করতেছে। তারপরে কিছু মানুষ ওনাকে হাটহাজারী থানার সামনে থেকে ওই মেডিকেল নিয়ে গেছে। মেডিকেল নিয়ে যায় ওখানে ব্যান্ডেজ করছে, জাস্ট হাটহাজারী থানা, এই হাটহাজারী মেডিকেলে ব্যান্ডেজ করার পর ওইখানে মনে হয় ৭টা ৭:৩০, কোনো গাড়ি ঘোড়া কিচ্ছু ছিল না ওখানে। ওইখান থেকে একটা কিছু ছেলে মানুষ আমাকে ওনার সিএনজি ধরে আমার কোলে তুলে দেয়। তখন যখন আমার হাত কোলে তুলে দিছে ওনাকে, তখন আমি মানে আর দুনিয়াতে নাই, কারণ আমি তো সব দিক দিয়ে সারা পৃথিবী জুড়িয়ে ছিল উনি আমার সম্বল।
আমার কোনো আশা ভরসা নাই এখন। তারপর আমার যখন আমার কোলে তুলে দিয়েছে, ওনার গা মানে ঠান্ডা হয়ে গেছে। তখন আমি কি দুনিয়া থেকে মনে হয় আমি ওনার সাথে চলে যাই, এরকম অবস্থা হয়ে গেছি। তারপরে যুদ্ধবস্ত করে একটা মেডিকেল হাটহাজারী একটা আধুনিক আছে, ওখান থেকে একটা অ্যাম্বুলেন্স নিছি, নিয়ে হাটহাজারী চট্টগ্রাম মেডিকেল আনছি। আনার সাথে সাথে ডাক্তাররা ট্রিটমেন্ট করো, অপারেশন রুমে ঢুকাইছে, রক্তের গ্রুপ খুঁজে পাচ্ছে না, কারণ ওনার শরীরে কোনো ব্লাড ছিল না। আরও আমি ওনাকে দেখে এমন এমন অবস্থা হয়ে গেছি যে ওনার সাথে মাতার কোনো শক্তি ছিল না আমার। উনি আমাকে কিছু বলতে চাইছে, কিন্তু বলার সুযোগটা পাই নাই। ওনাকে যখন অপারেশন রুমে ঢুকানো গেছে, ঢুকাইছে, তখন আমি ওনার দিকে বারবার তাকাইতেছি, দেখতেছি যে ডাক্তার দুই সাইডে চলে গেছে। উনি মাথাটা মানে কি বেডের থেকে এক হাত উপরে রেখে ওনার রুটা চলে গেছে। তখন আমি কি মানে আমার মনে হয়েছে যে আমি দুনিয়া থেকে চলে যাই, আমার আর দুনিয়াতে বাঁচে থাকার মতো আর কোনো আশা ভরসা ছিল না। তো আমি মনটাকে শক্ত করছি যে আমার একটা ছেলে একটা মেয়ে, আমি যদি চলে যাই আমার এই ছেলে মেয়েকে কে দেখবে? তো আজকে আমার মতো হাজারো মা বোন, কেউ অনেক বোন বিধবা হয়েছে, অনেক মা সন্তান হারাইছে। তো আমরা চাই না দেশে আর কোনো মা বোন ছেলে সন্তান হারা, কোনো বোন আমার মতো বিধবা হয়ে রাস্তা রাস্তায় পাগলের মতো ঘুরুক। আজকে আমার তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমার একটা আবেদন, আমার দুনিয়াতে কেউ ছিল না আমার স্বামী ছাড়া, আমার ছেলে মেয়ের বাবা ছাড়া কেউ ছিল না, এখনো নাই বর্তমানে। কিন্তু আমরা চাই না কোনো স্বৈরাচারের হাতে পড়তে। যদি আমাদের দিকে উনি না তাকায়, যে কোনো সরকারে আসুক না কেন, আমরা শহীদ পরিবার যেন কারো কাছে অবহেলিত না হয়, কোনো দুশ্মনের হাতে যাতে না পড়ে। আমাদের দিকে সারা বাংলাদেশের মানুষের যদি না তাকায়, কে তাকাবে? শহীদ পরিবার এখন দেখতেছি যে একটা ফুটবল খেলার মাঠের মতো হয়ে গেছে। মানে আমাদেরকে নিয়ে সারা বাংলাদেশের ভিতরে কিছু কিছু মানুষ আছে যে ম্যাজিক খেলতেছে, কিন্তু আমি বলার শক্তিটা পাইতেছি না। আমি চাইছি যে যত শহীদ পরিবার মিটিং ডাকে, আমরা মনের আশা, আমাদের মনে যে আগুনগুলো জ্বলতেছে এগুলো বলার জন্য, কিন্তু কোনো জায়গায় মিটিং আমাদেরকে বলার সুযোগ ওটা দেয় না বিধে আমি বলতে পারতেছি না। আমার পিছনে এমন ষড়যন্ত্র চলতেছে যে আমার স্বামীর লাশকে নিয়ে পর্যন্ত ষড়যন্ত্র চলছে। তো স্বৈরাচারী কাকে বলে? আমার স্বামী 4 মাস 5 দিনের দিন কবর থেকে উত্তোলন করা হয়েছে। কবর থেকে উত্তোলন করার পর পোস্টমর্টম এর রিপোর্ট আসছে যে কি আমার স্বামী স্ট্রোক করে মারা গেছে। কিন্তু অবশ্য অল বিশ্ব তো জানে 5ই আগস্ট হাটহাজারী থানার সামনে দুটো গুলি খাইছে, একটা না দুটো গুলি খাইছে। পানি খাওয়ার সাথে সাথে উনি বসে গেছে, বসে যাওয়ার পরে পানি পানি করে চিৎকার আছে। আমার এলাকাবাসী দেখছে, দেখে ওনার সাহসে দেয় না, ওরাও ফায়ার চলতেছে চারিদিক থেকে, সাহসে দেয় না যে এক গ্লাস পানি খাওয়াবে। তাহলে আমরা চাই যে সুস্থ একটা বাংলাদেশ, কোনো মার বুক যেন খালি না হয়, কোনো বিধবা, কোনো বোন যেন বিধবা না হয়।
বিধবা কাকে বলে? আজকে যে একটা রমজান মাস ঢুকছে, আজকে আমি মহিলা মানুষ, আমি দোকান থেকে বাজার করে আনতে হয়। একটা ইফতারের বাজার, একটা ইফতারের বাজার যদি প্রয়োজন হয় আজকে আমার থেকে যাইতে হয়। আমার স্বামী থাকতে তো কখন তো আমার থেকে দোকানে যাইতে হয় নাই, হাটে বাজারে যাইতে হয় নাই। তো এরকম প্রত্যেকটা আমি মনে করি সারা বাংলাদেশে আমার মতো যারা বিধবা হয়েছে ওরা জানে কষ্টটা। আর আমাদেরকে নিয়ে যেন আল্লাহর রাস্তায় কেউ চিনিমিনি না খেলায়, আমাদের দিকে একটু নজরদারি রাখবেন। আমরা স্বৈরাচারীর হাত থেকে মুক্তি পাই না এখনো, স্বৈরাচারী এখনো আছে। গুলি যদি চালাতে হয়, আমাদেরকে যদি মারতে হয়, আমাদের লাশ নিয়ে যে একটা চিনিমিনি খেলছে, ওরা আমাদেরকে শেষ করতে এক সেকেন্ড সময় লাগবে না ওদের। আমার লাশকে নিয়ে চিনিমিনি খেলছে, তো আমাদেরকে গ্যারান্টি কতক্ষণ? আমার ছেলে মেয়ের নিরাপত্তা কোথায়? আমার এই ছেলে মেয়ের নিরাপত্তা দিতে হবে। ৫ই আগস্ট যেই সিসি ক্যামেরা, তারপর আপনার ৫ই আগস্ট যে খাতাগুলো ছিল থানাতে, আমি সরকারের কাছে একটাই আবেদন, আমাকে দিয়ে ষড়যন্ত্র চলা হয়েছে। তো যাই হোক, ৫ই আগস্ট সিসি ক্যামেরার ভিতরে তদন্ত করে আপনারা ওই স্বৈরাচারকে ধরেন। ও যে যার গুলিতে আমার হাজব্যান্ড মারা গেছে, ওর যেন ফাঁসি হয়, আমার কাছে এটাই চাওয়া। ওর যদি ফাঁসি না হয়, এই দুনিয়াতে না হলে কি হবে? এই দুনিয়াতে হয়তো ও বাঁচি যেতে পারতেছে। আমি ৫ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কাছে বলতেছি যে যারা আমার বুক খালি করছে, আমার ছেলে মেয়ের বাবা ডাক থেকে বঞ্চিত করছে, আল্লাহ তাদেরকে যেন হেদায়েত করে। যারা আমাকে নিয়ে সিনিমিনি খেলতেছে তাদেরকে যেন আল্লাহ আরো হেদায়েত করে যেন সিনিমিনি খেলার জন্য। আমি আল্লাহর কাছে সারাক্ষণ এটাই জপি। আমার স্বামীর হাজার রক্তের বিনিময়ে মানুষ ৫ লাখ, ১০ লাখ, ২০ লাখ টাকা ইনকাম করে চলে যেতেছে, কিন্তু ওর পরিবারটা কি খাইতেছে এটা কেউ দেখতেছে না। তো আমরা কোন জায়গায় আছি? কে নিতেছে আমাদের খবর? কার কাছে চাবো আমরা বিচার? তো বিচার যদি করতে হয় ৫ই আগস্ট, আমি বলি না যে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, শিবির, এরকম আমরা বলবো না কাউকে। আমরা কোনো দলীয় ছিলাম না, সাধারণ মানুষ। ডেলি কামাই করলে খাইতাম, ডেলি রোজগার লাগে চুলায় আগুন জ্বলতো না, ওরকম একটা মানুষ। আর ওই মানুষটার মতো মানুষ হয় না, কিন্তু ওই মানুষটাকে নিয়ে যে এত বড় চিনিমিনি খেলতেছে, এটা একমাত্র উপরওয়ালার কাছে আমি বিচার দিতেছি, যাতে আমার কেউ নাই বিদে মানুষ আমাদেরকে নিয়ে মানে কি একটা ফুটবল পাইছে, কে যেদিকে ঘুরায় ওদিকে ঘুরতেছি আমরা। তো আমাদের মতো যেন এরকম কারো কষ্ট না করতে না হয়, কারোর জন্য দুধতে না হয়। আপনার বাংলাদেশের মানুষ যারা শতকরা 99%-এর ভিতরে দুজন তো ভালো আছে, পাঁচজন তো ভালো আছে, পাঁচজনের উসিলায় আল্লাহ আমাকে কি স্বৈরাচারের হাত থেকে উদ্ধার করবে ইনশাআল্লাহ। আল্লাহ আছে।
এই জামালের রক্তর ফুটা যারা খাইতেছে, রক্ত নিয়ে যারা চিনিমিনি খেলতেছে, তাদেরকে আল্লাহ হেদায়েত করুক, তাদেরকে আল্লাহ রহমত দান করুক। আমি আল্লাহর কাছে এটাই বলতেছি, আমার আর কোনো চাওয়া পাওয়া নাই। সরকারের কাছে আমার একটাই আবেদন, আমার এই ছেলে মেয়েকে যেন, যে সরকারই আসুক না কেন, আমার এই ছেলে মেয়েকে যেন ভবিষ্যতে চাকরি দেয়, ভবিষ্যতে যেন আমার ছেলে মেয়েকে দিকে তাকায়, কারণ ওদের কেউ নাই। আমি মা কি করতে পারবো? মা কখনো, মা রান্না করে খাওয়াইতে পারে, ইনকাম করে খাওয়াইতে পারে না। আমার ইনকাম করার মতো কোনো সোর্স নাই। তাদের দেশবাসীর কাছে আমার একটাই আবেদন, আমার ছেলে মেয়ে যেন কারো কাছে অবহেলিত না হয়, আমার ছেলে মেয়েকে সরকারের যেন দেখে, যে কোনো সরকারই আসুক, আমার একটাই আবেদন থাকবে, আমার কথাগুলো যেন ডক্টর ইউনূস স্যারের কাছে যায়, ওনার কাছে যেন পৌঁছায়, যেন আমি স্বৈরাচারের হাত থেকে মুক্তি পাই। আমার ওই কাজটা করে দেন আপনারা। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট।
আসসালামু আলাইকুম, আমি শহীদ জামালের স্ত্রী। আমার আর কোনো কিছু বলার নাই।